আমার কাছে আছে এই পঞ্চাশ পিস বেলুন, আর এই পঞ্চাশ পিস বেলুন দিয়ে আমরা একটা নৌকা বানানোর চেষ্টা করব আর দেখব সেই নৌকাতে কি একজন মানুষ ভেসে থাকতে পারে। সেটা দেখার জন্য আমরা প্রথমে গেলাম মার্কেটে। মার্কেটে গিয়ে বেলুন আর পলিথিন কিনে নিয়ে আসলাম। তারপরে আমরা বেলুনগুলো তিনজনের মাঝখানে ভাগ করে দিলাম আর বেলুনগুলো ফোলাতে লাগলাম। আর বেলুনগুলো ফোলাতে ফোলাতে কই থেকে যেন হঠাৎ করে তুফান চলে আসে আর বেলুনগুলো সব উড়িয়ে যাচ্ছিল। তারপরে আমাদের বেলুন ফোলানো কমপ্লিট। এটা আমাদের নৌকার ফাইনাল লুক। আর নৌকাটা কি একজন মানুষকে নিয়ে ভাসতে পারে কি পারে না, এটা দেখার জন্য আমাদের যেতে হবে পুকুর পাড়ে। আমরা এখানে আমাদের গুটি গুটি পায়ে পুকুরে চলে আসলাম এটা দেখার জন্য যে নৌকাটা কি একজন মানুষকে নিয়ে ভাসতে পারে। প্রথমে আমরা খুবই কম ওজনের তাহিদকে তুলে দিলাম নৌকার উপরে। আর হ্যাঁ, তাহিদ কিন্তু নৌকাতে সারভাইভ করে গিয়েছে। এরপরে আমরা ওর থেকে একটু বেশি ওজনের লিমনকে নৌকাতে তুলে দিলাম। লিমন কিন্তু প্রথমেই পড়ে গেল। আর পরবর্তীতে দ্বিতীয়বার চেষ্টা করার পর লিমন কিন্তু নৌকাতে খুবই ভালোভাবে সারভাইভ করে গেছে। এরপরে কি হয়েছিল দেখার জন্য নিচে বাম পাশে যে বড় ভিডিওটা আছে ওটাতে ক্লিক করো।